আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগত। আশা করি কাছে দূরে যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একটু পরোটা বানানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু একদমই পরোটা বানাতেই পারি না। সবাই যে সব কিছু পারে তার কিন্তু কোনো মানে নেই। আমি ইউটিউবে যে রান্নাগুলো করি বা ব্লগগুলো দেখাই, আসলে আমি যেভাবে পারি সেটাই দেখাই। আমার অনেক আপু ভাইয়ারা আছে, তারা আমার থেকেও আরও অনেক বেশি ভালো ভালো রান্না জানে। আমি অত বেশি জানি না, তবে যেটা জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ আমি পরোটাটা এখন বেলুনি দিয়ে বেলে নিব। তো পারিব না এ কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। তো সেক্ষেত্রে আমি ইউটিউবে কিন্তু অনেকবার দেখিয়েছি যে পরোটা কিভাবে বানায়। তো যাই হোক মাশাআল্লাহ আজকে কিন্তু পরোটাটা একটু ঘুরতেছে। আর বাদবাকি দিনে যখন ফার্স্ট টাইমে আমি বানাচ্ছিলাম তখন কিন্তু একদমই ঘোরাতে পারতেছিলাম না। তো আমি একটু অন্য স্টাইলে বানানোর ট্রাই করব। তো দেখতেই থাকো, পাশেই থাকো, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো একটা লাইক দাওনি, তো তোমাদের সুন্দর হাত দিয়ে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবে। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি তো হচ্ছে আমার ব্লগের মাধ্যমে আমাকে দেখতেছেন, আমার চ্যানেলের মাধ্যমে আমাকে দেখতেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, অনুরোধ রইল সবার কাছে। আর যারা নতুন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। আমি একটু ভিন্ন স্টাইলে পরোটাটা করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। সবসময় যে এক নিয়মে করতে হবে তারও কোনো মানে নেই। এখন যেহেতু হচ্ছে আধুনিক যুগ, তো আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে তো রান্না একটু আলাদা আলাদা করাই যায়, তাই না বন্ধুরা? এই যে আমি এখন ঘুরিয়ে নিচ্ছি, তারপর পরোটাটা বেলে নিব। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে।
তো এই পরোটাটা দেখতেই পাচ্ছেন কত জটিলভাবে বানালাম, এরকমই তো মনে হচ্ছে, তাই না? আসলে মানুষের জীবনটা ওই রকম, কখনো জটিল, কখনো সহজ, আর কখনো কখনো খুব বেশি কঠিন, মানে কঠিন সহজ সব কিছু মিলেই মানুষের জীবন। জীবনের প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেক রকম। যেমন আপনি শিশুকালে একরকম, একটু বাড়ন্ত বয়সে একরকম, আবার যখন স্কুলে ভর্তি হবেন তখন আপনার জীবনটা একরকম, যখন কলেজ জীবনে যাবেন তখন আপনার জীবনটা একরকম, আবার ভার্সিটিতে যাবেন তখন কিন্তু অন্যরকম একটা জীবন পাবেন। আর যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসবেন তখন কিন্তু জীবনটা আরও অন্যরকম। প্রথমে প্রথমে সব কিছুই ঠিক থাকবে, পরে দেখবেন কোনো কিছুই ঠিক নেই। তো এই ঠিক থাকা না থাকার মাঝখানে নিজেকে তৈরি করে বাস্তবতার সাথে মিল রেখে চলতে হয়, এটাই মানুষের জীবন। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ থেকে অনেক গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে বাস্তব জীবন বলে কিছু থাকে, তো সেটারই একটা অংশ হিসেবে আমি কথাগুলো বললাম, আর কিছু না। তো কথা বলতে বলতে আমার একটা পরোটা বানানো হয়েই গেল। এখন আমি আর একটা পরোটা বানাবো। একটু তেল নিয়ে নিয়েছি, কারণ হাতে যদি লেগে যায় ভালো লাগে না। তো হাতের মধ্যে একটু তেল নিয়ে আমি ভালোভাবে মুথে নিচ্ছি। তো এভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর তেল দেওয়ার পর অবশ্যই একটু আটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে লেগে যাবে না, সুন্দরভাবে বেলুনি দিয়ে বেললেই হবে। তো দেখেন বন্ধুরা, দুইটা পরোটা কিন্তু দুই রকমভাবে বানাবো, কোনোটাই একভাবে না। মানুষের হাতে যেমন পাঁচটি আঙ্গুল সমান না, সেরকম মানুষের জীবনও সমান না, কিছু না কিছু ভুল ত্রুটি থেকেই থাকে। তো সেখান থেকেই মানুষের শেখা। এই যে পরোটাটা বানিয়ে নিচ্ছি। কয়েকদিন ধরে ভিডিও ভালোভাবে তৈরি করতে পারতেছি না বা আপলোডও দিতে পারতেছি না। তো হচ্ছে একটু কাজেরও চাপ আছে, কারণ যেহেতু আমাদের কুরবানির ঈদ, তো হচ্ছে আমরা যারা মুসলিম ধর্ম, তো তাদের দুইটা ঈদ বছরে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। তো ঈদুল আজহাতে আমাদের গরু জবাই করা হবে, তো এরকম কুরবানি দেওয়ার রীতিনীতি আছে। তো সে কারণে একটু কাজ বেশি থাকে, মাংস যেহেতু বেশি বেশি থাকে। তো আজকে ফ্রিজও পরিষ্কার করব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই পরোটা আর একটু অন্যরকমভাবে বানালাম। তো তোমরা যেভাবে খাও সেভাবে বানাতে পারো, কোনো সমস্যা নাই। তো সেই জন্য একটু সব কিছু ক্লিন করতে হবে। আজকে অনেক ব্যস্ত, আর ব্যস্ততার মাঝখানে যে ভিডিও করতেই ভুলে যাই, ভিডিও করব কখন, কি করব কখন, আসলে দিশেহারা হয়ে পড়েছি।
তো বন্ধুরা, ভিডিওটি দেখতেই থাকেন, পাশে থাকেন, সাথেই থাকেন, আমিও আপনাদের সাথেই আছি, পাশে আছি। এই যে দেখতেই পাচ্ছেন এই পরোটাটা অনেক সুন্দর হয়েছে। তাহলে অবশেষে আমি পরোটা বানানো শিখেই গেলাম। মানুষ পারে না এমন কোনো কাজ নাই, তাই না? এটাই হচ্ছে মানুষের এটাই মানুষের একটা স্বভাব বা অভ্যাস। আসলে নিজেকে চেঞ্জ করতে হবে, মানে নিজেকে নিজেকে পরিবর্তন করতে হবে, তা না ছাড়া কোনো উপায় নেই। তো একটু একটু করে আটা দিয়ে আমি পরোটাটা খুব সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু বেশি পরোটা বানাবো না, জাস্ট দুইটা পরোটাই বানাবো, কারণ আমার আর আমার ছেলের জন্য, কারণ আপনাদের ভাইয়া বাসায় নাই, ও সকালবেলা উঠেই বাহিরে চলে গেছে। তো দুটো পরোটাই আমার বানানো কমপ্লিট, এখন আমি ভেজে নিব।
তো বন্ধুরা, পরোটাগুলো আমি একে একে করে ভেজে নিচ্ছি, আর একটু ফ্যানের সাউন্ড আসতেছে, তো আপনারা কিছু মনে করবেন না, অবশ্যই সাউন্ডটাকে ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে পরোটা দুটো আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে, আমি অল্প অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো আজকে আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.